সাম্প্রতিক সময়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা দীর্ঘ সাক্ষাৎকার নিয়েছে বিবিসি বাংলা। বিবিসি বাংলার সম্পাদক মীর সাব্বির এই সাক্ষাৎকার নিয়েছেন, যেখানে একাধিক বিষয়ে প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করেছেন। তিনি খুব খোলামেলা উত্তর দিয়েছেন। তার নোবেল পাওয়া থেকে শুরু করে শেখ হাসিনা তাকে যে রক্তচোষা সুদখোর বলে সেই প্রশ্নের উত্তর দিয়েছেন। পদ্মা সেতুর টাকা বন্ধ করে দেওয়ার যে গুঞ্জন বা যে দোষারোপ তার উপরে রয়েছে সেটার ব্যাপারে খোলামেলা কথা বলেছেন। বাংলাদেশে বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট বা বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, সেখানে আওয়ামী লীগকে দায় দিয়ে কিছু বর্ণনা তিনি করেছেন। বর্তমান পরিস্থিতির জন্য আওয়ামী লীগের উপরে দোষারোপ করেছেন। সংস্কার প্রক্রিয়া নিয়ে কথা বলেছেন। এভাবে অনেক বিষয়ে তিনি কথা বলেছেন খুব খোলামেলা। সেখানে একটা প্রশ্ন ছিল ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক নিয়ে। বিবিসি বাংলার তরফ থেকে প্রশ্ন করা হয়েছে যে বাংলাদেশের এবং ভারতের গণঅভ্যুত্থানের পরে সম্পর্কের কিছুটা অবনতি দেখা গেছে, বর্তমানে এই সম্পর্ক কোন অবস্থা বিরাজ করছে? প্রধান উপদেষ্টার উত্তরটা খুব খোলামেলা এবং দীর্ঘ ছিল। তার উত্তর হচ্ছে সম্পর্কের কোনো অবনতি ঘটেনি, বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো আছে, অতীতে ভালো ছিল, ভবিষ্যতে ভালো থাকবে। প্রধান উপদেষ্টার মতে বাংলাদেশ এবং ভারত একে অপরের উপর নির্ভরশীল। বাংলাদেশ এবং ভারতের ঐতিহাসিক, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক বিভিন্ন ধরনের সম্পর্ক যুক্ত রয়েছে। এই সম্পর্কের অবনতি কখনোই ঘটা সম্ভব না। মাঝখানে যে দ্বন্দ্বটা দেখা গিয়েছিল সেটাকে তিনি একটা মেঘ বলছেন। এই মেঘের যে আভাস সেটার জন্য তিনি দায় দিচ্ছেন অপপ্রচারকে। অপপ্রচার কারা করেছে তাদের বিচার অন্যরা করবে, কিন্তু এই অপপ্রচারের কারণে সম্পর্কে কিছুটা অবনতি ঘটেছিল, সেটা এখন ঘোচানোর চেষ্টা করা হচ্ছে। প্রধান উপদেষ্টার ভারতকে নিয়ে এই যে উত্তর, এই উত্তরটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে একটা যুক্তি দাঁড় করানো যায় যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি ভারতের দালালি শুরু করে দিলেন? শেখ হাসিনার ষোলো বছরের রাজনৈতিক ক্যারিয়ারে সর্বশেষ যে ষোলো বছর স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করেছেন, এই ষোলো বছরে সবথেকে বেশি ট্যাগিং হয়েছে পাকিস্তানের প্রেতাত্মা, আর দ্বিতীয় একটা ট্যাগিং ছিল শিবির। এই দুটি ট্যাগিং এর মাধ্যমে প্রতিপক্ষকে ঘায়েল করা হয়েছে। শেখ হাসিনার পতনের পরে আমরা এখন একটা বিষয় দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে স্বৈরাচারের দালাল, ফ্যাসিবাদের দালাল, ফ্যাসিবাদের দোসর এবং ভারতের দালাল। দীর্ঘ সময় ধরে শেখ হাসিনার বিরুদ্ধে যারা লড়াই করে এসেছেন তাদেরকে এখন ভারতের দালাল গালি শুনতে হচ্ছে। এমনকি এটা শেখ হাসিনা পতনের আগে হয়েছে। আমি নিজেও পিনাকি ভট্টাচার্যের ভারতীয় পণ্য বয়কটের যে আহ্বান সেখানে দ্বিমত পোষণ করেছিলাম। আমাদের ভৌগোলিক অবস্থান অনুযায়ী ভারতের সাথে আমাদের মোটামুটি একটা ওয়ার্কিং রিলেশনশিপ থাকা দরকার, সেই যুক্তিতে আমি বলেছিলাম যে এই পণ্য বয়কটের আহ্বানটা সঠিক হয়নি। যে কারণে আমি নিজেও ভারতের দালাল নামক ট্যাগিংয়ের গালিটি শুনেছি শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময়। অথচ আমার এই কথা বলার ক্যারিয়ারের শুরুর দিক থেকে এখন পর্যন্ত ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমি কঠোর অবস্থান নিয়েছি।
যাই হোক, এই যে ট্যাগিংয়ের রাজনীতি, সেখানে যদি প্রধান উপদেষ্টার বক্তব্যকে বিশ্লেষণ করা হয় তাহলে তাকেও তো ভারতের দালাল বানানো যায়। তিনি যেভাবে ভারতের নামে বা ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে গলে পড়ছেন, এটা তো একটা দালালির নমুনা। ট্যাগিংয়ের ক্ষেত্রে যদি হিসাব করি তাহলে এইদিকে যাওয়া যায়। আর যদি বাস্তবে কূটনীতির হিসাব করি, নেগোসিয়েশনের হিসাব করি, আমরা যদি ওয়ার্কিং রিলেশনশিপের হিসাব করি, তাহলে অবশ্যই ভারতের সাথে আমাদের ওয়ার্কিং রিলেশনশিপ থাকা দরকার। ডক্টর ইউনূস এবং শেখ হাসিনার মধ্যে পার্থক্য রয়েছে, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কেরও পার্থক্য রয়েছে। শেখ হাসিনা বাংলাদেশের সব বিলিয়ে দিয়ে তারপরে ভারতের সাথে সম্পর্ক রেখেছেন। ডক্টর ইউনূস সেই সম্পর্ক তো রাখছেন না। ডক্টর ইউনূস ভারতের সাথে বরাবরের মতো সম্পর্ক রাখতে চাইছেন, কিন্তু শেখ হাসিনা ওখানে বসে উস্কানিমূলক বক্তব্য দেবেন সেটা তিনি মানতে নারাজ, সেজন্য তিনি ভারতকে চাপ দিচ্ছেন। ভারতের অভ্যন্তরে যে বাংলাদেশ নিয়ে অপপ্রচার গুঞ্জনগুলো হচ্ছে সেটা বন্ধের জন্য তিনি চাপ দিচ্ছেন, তার সরকার চাপ দিচ্ছেন। বর্ডারে শেখ হাসিনার ক্ষমতায় থাকাকালীন সময় একের পর এক মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে, কোনো প্রতিবাদ জানানো হয়নি, কিন্তু এখন তার কাটা নিয়ে আসলেও প্রতিবাদ জানানো হচ্ছে। হ্যাঁ, ভারতের সাথে আমাদের সম্পর্ক থাকবে, কিন্তু সেটা কূটনৈতিক যে সম্পর্ক থাকা দরকার, ওয়ার্কিং রিলেশনশিপের ক্ষেত্রে দেয়া নেয়া বোঝাপড়ার সম্পর্ক থাকা দরকার, সেইটা থাকবে। শেখ হাসিনার সময় যেভাবে প্রভু কৃতদাসের সম্পর্ক ছিল সেটা তো ডক্টর ইউনূসের সরকার করতে যাচ্ছেন না। ডক্টর ইউনূসকে আরও একটা প্রশ্ন করা হয়েছিল যে ভারতের সাথে, ভারতের সরকারের সাথে তার সরাসরি যোগাযোগ হয় কিনা। সেখানেও তিনি উত্তর দিয়েছেন যে হ্যাঁ, তাদের সাথে যোগাযোগ হয়, তাদের সরকারের লোকজনরা বাংলাদেশে আসছেন, বাংলাদেশের লোকজনরা সেখানে যাচ্ছেন, তাদের সাথে বৈঠক হচ্ছে, সম্পর্ক উন্নতির চেষ্টা হচ্ছে। যাই হোক, এই ভিডিওতে যে দালালির প্রসঙ্গটা আনলাম সে প্রসঙ্গটা আনার কারণ হচ্ছে, আমরা যদি যুক্তি দাঁড় করাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক উপদেষ্টাকে ভারতের দালাল বানানো হয়েছে বিভিন্ন যুক্তি দিয়ে। যুক্তি দাঁড় করালে যে কোনো যুক্তিতে খালেদা জিয়া, তারেক রহমানকেও ভারতের দালাল বানানো সম্ভব। কিন্তু কূটনীতি, পররাষ্ট্রনীতি এই দালাল ট্যাগিং এর মধ্য দিয়ে চলে না। কূটনীতির ক্ষেত্রে বহুত কিছু হিসেব নিকেশ করতে হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস সেই হিসেব নিকেশ করেই কথা বলছেন বিধায় তাকে ভারতের দালাল মনে হতে পারে, কিন্তু এটা ওয়ার্কিং রিলেশনশিপ, এটাই কূটনীতি, এটাই পররাষ্ট্রনীতি। একজন নোবেল লরিয়েটের মাথা থেকে যখন কূটনৈতিক কোনো জবাব আসে সেটা কত কঠিন, সেটা যারা গভীর থেকে রাজনৈতিক বিশ্লেষণ করে তারাই বুঝতে পারবে। সেটা ভারতের গুজব মিডিয়া, গদি মিডিয়া যেভাবে বুঝতে পারবে না, ঠিক একইভাবে বাংলাদেশে যারা কোনো কিছু না বুঝে ট্যাগিংয়ের রাজনীতি করে তারাও বুঝতে পারবে না। আর যদি এই সমস্ত কিছু বজায় করতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতের দালাল মনে হয়, তাহলে সেই দালাল হওয়াতে আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের রাষ্ট্রের স্বার্থ রক্ষা করে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের দালাল হন, আমাদের যেই যেই জায়গায় আপত্তি আছে সেই আপত্তি নিরসন করে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের দালাল হন, তাহলে সেই ভারতের দালাল হয় আমাদের আপত্তি নেই। আমরা সেই ভারতের দালাল নিয়ে অবশ্যই গর্ব করব।